বাইরামা যার আগমন আনন্দের কারণ হয় যার আগমন আনন্দের কারণ হয় তার বিদায় বেদনার কারণ হয় ঠিক না বেটি এই উসুল এই মূলনীতির সাথে আপনারা কি একমত আdimন কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে এই উসুল ঠিক আছে না বেঠি ঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হৈহল্ল করতে হয় আতশবাজি করতে হয় ফানস কোড়াতে হয় পটকা ফোটাতে হয় গান বাজনা করতে হয় তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ করেছ হে যুবক তার এক মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় নিয়েছে বছরের আগমন যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাসছ আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায়ে কাঁদতে দেখিনি তোমার এই ইলজিক্যাল তোমার এই অযৌক্তিক তোমাদের এই হাস্যকর বাস্তবতা বিবর্জিত এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এই মাটির নয় এ মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই থার্টি ফার্স্ট নাইটের কোন চুর পরিমাণ সম্পর্ক কিন্তু দুর্ভাগ্যের বিষয় গত কয়েক বছর বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচারকে আমদানি করা হয়েছে স্টাবলিশ করা হয়েছে প্রতিষ্ঠিত করা হয়েছে এটাকে নার্সিং করা হয়েছে এটাকে পরিপালন করা হয়েছে এটাকে নানাভাবে প্রচার করা হয়েছে প্রচারণা করা হয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে চট্টগ্রাম শহরে মানসিংহ শহরে খুলনা শহরে বড় বড় শহরগুলোতে এমনকি গ্রামের থার্টি ফার্স্ট নাইটে একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে যে দৃশ্য দেখা যায় সেটা কোনো মুসলমান সমাজে কখনো শোভনীয় মতে পারে না ভাইরা আমরা পলিটিকাল ফ্যাসিস্টদের কথা বলি আমরা কথা বলি না এদেশে এক শ্রেণীর পত্রপত্রিকা এক শ্রেণীর মিডিয়া এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবী তারা আমাদের দেশের মানুষের উপর ভিনদেশী কালচারকে আমদানি করে সেটাকে প্রতিষ্ঠিত করে এত বেশি কণ্ঠাসা করে রেখেছে এদেশের ওলামা একরামকে দিনদার মানুষদেরকে যে সংখ্যায় এদেশে মুসলমানরা বেশি হলেও সংস্কৃতিতে মুসলমানরা এদেশে আজও সংখ্যালঘু হয়ে আছে আমরা সংখ্যাতে অনেক বেশি হলেও আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে আমরা সংখ্যালঘুর মতো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে ভিনদেশী সংস্কৃতি এই থার্টি এই কালচারকে নানাভাবে দেখবেন পত্র পত্রিকাতে মিডিয়াতে এটাকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এখনো হচ্ছে সময় এসেছে এই অনাচারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ গড়ে তোলা বেশি দিন আগের কথা নয় মাত্র দু বছর আগে ঢাকার দুটি মর্মান্তিক ঘটনা আমাদের চোখের পানি এনে দিয়েছিল তার একটি হলো মায়ের কোলে থাকা দুধের শিশু থার্টি ফার্স্ট নাইটের বিকট আওয়াজে পটকার বিকট আওয়াজে আতসবাজির বিকট আওয়াজে সে দুধের শিশু মারা গিয়েছে বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছিল কিন্তু বিচারহীনতার এই দেশে ওই ঘটনার দায় কাউকে নিতে দেখা যায়নি কাউ কোনো দোষী সাব্যস্ত করতে দেখা যায়নি ঠিক একই সাথে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল তা একজন অসহায় নারী তিনি তার সারা জীবনের সঞ্চয়কে একত্র করে ছোট একটা প্লাস্টিকের কারখানা করে নিজ বাড়িতে প্লাস্টিকের আসবাবপত্র তৈরি করে ছাদের উপর সেগুলো মেলে রেখেছিলেন এই থার্টি ফার্স্ট নাইটে আতশবাজির আগুন পড়ে এসে তার ছাদের উপর থাকা সেই প্লাস্টিকের উপর পড়ে তার সমস্ত প্লাস্টিক গুলোকে পড়ে ছাই করে ফেলেছে এই যে মায়ের কোলে থাকা শিশুর মৃত্যু আরেকজন অসহায় নারী উদ্যোক্তার সর্বস্ব হারিয়ে যাওয়া আতসবাদের আগুনকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে চিরতরে নিষিদ্ধ করার বিচার করবার জন্য এই দুইটি ঘটনা কি যথেষ্ট নয় কিন্তু ভাইরা প্রতি বছর প্রশাসনের ভাইরা পুলিশ বিভিন্ন সেক্টরে যারা আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা প্রতি বছরই প্রায় এই আহাজারি করেন যে থার্টি ফার্স্ট নাইট পটকা ফুটানো যাবে না করা যাবে যাবে না না প্রতি বছরই তারা হাহাকার করেন আত্মনাদ করেন এই বছর তারা ইতোমধ্যে ঘোষণা জারি করেছে যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে কোনো ফানুষ যাবে না কোনো আতসবাজি চলবে না কোনো ফটকা উড়ানো বাজানো চলবে না কিন্তু কার কথা ঢাকার মতো চট্টগ্রামের মতো এবং অন্যান্য বড় বড় জেলা শহরগুলো যেগুলো আছে সমস্ত শহরের মতো যেই জায়গাগুলোতে বৈদ্যুতিক তার আমাদের মাথার উপরে জালের মতো বিছানো আছে এই আতের বাজার আগে যে কোনো সময় যে কোনো এলাকায় শত শত হাজারো মানুষের আগুনে পড়ে ছাই হওয়ার কারণ হওয়ার আগেই এই থার্টি নাইটের এই অপসংস্কৃতিকে ঝেঁটি আমাদের সমাজ থেকে বিদায় করতে হবে ভাইরা সংস্কৃতির উৎপত্তি হলো ধর্ম সংস্কৃতি কখনো অঞ্চল ভিত্তিক হয় ভাষা ভিত্তিক হয় ধর্ম ভিত্তিক হয় কিন্তু এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা কোনো ধর্মের মানুষের ধর্মীয় কালচার নয় এটা এই মাটি এবং এই দেশেরও কালচার নয় তাহলে ভিন এই কালচারকে যারা পরম আদরে পদম যত্ন করে এটাকে লালন পালন করেছে আরেকটি কালচার আসছে চোদ্দই ফেব্রুয়ারি এই সমস্ত কালচারগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে অত্যন্ত সূক্ষ্ম আমরা অনেকে টেরো পাই নাই ভাই রামা বিনোদনের নামে নাটক সিনেমার নামে এই দেশে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক যেটা এই দেশে আইনত অপরাধ এদেশের মানুষের ধর্মীয় বিশ্বাসে যেটি অপরাধ প্রচলিত আইনে যেটা অপরাধ সেটাকে দেখিয়ে নাটক সিনেমাতে বিবাহ বহির্ভূত সম্পর্ককে নানাভাবে নানাভাবে করা হয়েছে এটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে বিষয়টা এখন কোন পর্যায়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যারা বিচরণ করেন তারা জানেন মুসলমানের সন্তানরা বফ গফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলতে বলে পরিচয় দিতে নূন্যতম কোনো ন্যূনতম কোন অস্বস্তি বা ন্যূনতম কোন লজ্জা বা কুণ্ঠাবোধ করে না স্বামী স্ত্রী পরিচয় দেওয়াটা মানুষের জন্য যেমন তার চাইতে স্বাভাবিক হয়ে গেছে এখন এই তথাকথিত এই পরিচয় দেওয়াটা জিনিসটা এমনি এমনি হয়ে যায় না এই সমাজের শত্রুরা যারা কিছু হলে বিদেশে পাড়ি জমাবে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বসা এক বৈঠকে বলেছিলাম দেখেন ভাই কিছু হলে অনেকে চলে যাবে ভারতে অনেকে চলে যাবে আমেরিকা আমরা হুজুররা এ দেশের মাটি ছেড়ে কোথাও যাব না আপনারা কেউ ভারতে যাবেন কেউ আমেরিকায় যাবেন কেউ ইংল্যান্ডে যাবেন কেউ ইউরোপে যাবেন আপনাদেরকে ওয়েলকাম গোটা পৃথিবী করবে আমাদেরকে কেউই ওয়েলকাম করবে না কেউ তো করবে না এমনকি সৌদি বা মিডিল ইস্ট আমাদেরকে ওয়েলকাম করবে না আর ওয়েলকাম করুক বা না করুক এই মাটি ছেড়ে এদেশের মুসলমানরা পৃথিবীর কোথাও